এই বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলটা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে মির্জা আলমগীর থেকে শুরু করে এই দলটির জন্য, এই কৃষকের জন্য আমার এই দলটা করেছে। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল কাটা থেকে শুরু করে শ্যালো, চায়না ধান, উন্নত জাতের ফলনশীল গাছ উনি এনেছেন। তারই ধারাবাহিকতায় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া উনিও করেছেন। বক্তব্যে সবাই বলে দিছে যে পঁচিশ বিঘা জমির খাজনা মাপ, সেই খাজনাটা আবার আওয়ামী লীগ আসে এখন এক শতক জমির খাজনা প্রচুর পরিমাণ, তাই না? ওটা উঠাই দিছে, উঠাই দিছে না? আমাদের কৃষক দল, আমাদের কৃষি, আমাদের বিএনপি কি করে নাই আপনি দেখা দেন যে বিএনপি, আমাদের বিএনপির তো অনেক কিছু বলার আছে সাধারণ ভোটারের কাছে। আমরা বিএনপি সম্পর্কে অনেক কিছু বলতে পারবো, বহু কিছু বলার আছে। আজকে আমাদের মির্জা আলমগীর সাহেব ভাইরা বলছেন জামাত জামাত জামাত, আমি জামাতকে ফ্যাক্টর মনে করি না। কোথায় বট গাছ আর কোথায় আপনার ওই চেকেন্দার গাছ, আকাশ জমিন তফাৎ, তাই না? মির্জা আলমগীরকে চিনে না এমন কেউ আছে? শুধু ঠাকুরগাঁও জেলায় না, সারা বাংলাদেশের মানুষকে মানুষ চিনে মির্জা আলমগীর একজন সজ্জন ব্যক্তি, ভদ্র মানুষ।